এবার মাত্র 5 ভাগ বাজেট বেশি বেশি করেছে। মানে আগে যদি 7 লাখ থাকে, তার 5% ধরে নতুন বাজেট করা হয়। সেই বাজেটের জন্য টাকা যোগান দেবার অবস্থা নাই। আমাদের হাতে ডলার আছে, ডলার রিজার্ভ আছে। রিজার্ভ লাগে কেন বোঝেন তো? আমার কাপড় নাই, আমার চিনি নাই, আমার পেঁয়াজ নাই, আমার খাবার নাই, আমদানি করব, তাই তো ডলার লাগবে। বিদেশকে ডলারের পেমেন্ট করব, তো আমার কাছে ডলারও নাই। আমার দরকার 200 টাকা, কিন্তু আমার আছে 150 টাকা। আমাদের বাজেট হয়েছে সেরকম। উন্নয়ন করবার জন্য আমাদের দরকার কত? 2.5 লক্ষ কোটি টাকা। আর আমাদের ধার করতে হবে কত দেশের মধ্যে, বিদেশ থেকে? সেটা 4 লক্ষ কোটি টাকার মতো। কিন্তু সরকার বলে বেড়াচ্ছে, আমরা তো উন্নয়নের মহাসড়কে উঠেছি। উন্নয়নের মহাসড়ক ময়মনসিংহের গলির মধ্যে ভাঙ্গা রাস্তায় আটকে যাবে কেন? এটা তো মহাসড়কই থাকার কথা। ময়মনসিংহের মধ্যেও শহরের চেহারাটা বদলাবার কথা, বদলায়নি। জিনিসপত্রের দাম কমাবার অবস্থা আছে? কমায়নি। সব কিছু একসাথে নিয়ে তারা এখন ক্ষমতায় আছে, যাতে কেউ তাদেরকে ফেলতে না পারে। এই বাজেট দেওয়ার পরে জিনিসপত্রের দাম কমেছে কোনো? কমবে এক মাসের মধ্যে? নতুন চাকরির ব্যবস্থা হবে? নতুন রাস্তাঘাট নির্মাণ হবে? কোনো কিছু হবে না। হাতে কোনো টাকা নাই। বাংলাদেশ সরকার যে বাজেট করবে, প্রত্যেক বছর এক বছরের পরের বছর যা বাজেট থাকে তার শতকরা 15 ভাগ বেশি বাজেট করা হয়।